বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছেন, দেশে হোক দেশের বাহিরে, তো আমার ভিডিওটা ভালো লাগলে সাবস্ক্রাইব করে দিবেন, কমেন্ট করবেন যে কীরকমের হচ্ছে আমার ভিডিও। আমি Runu's Cooking Dairy Barishal থেকে বলছি। তো আজকে কি রান্না করলাম তারই একটি ভিডিও নিয়ে আসলাম তোমাদের মাঝে। তো প্রথমে আমি ডাল বসিয়ে দিয়েছি, এটা হলো মুসুরি ডাল, পানি রাঁধছি। তাই প্রথমে ডাল বসিয়ে দিয়ে একটু পানি দিয়ে দিয়েছি, সাথে এক চামচ লবণ, একটু পেঁয়াজ রসুন আর সাথে একটু হলুদ সামান্য পরিমাণ, এগুলো দিয়ে তারপর এই যে রান্না করছি। তবে তোমাদের জন্য একটা টিপস আছে, দেখলে বুঝতে পারবে। আর ভিডিও শেষে আমি বলবো কি টিপস তোমাদের জন্য, সবারই এটা উপকার হবে। তো এখানে আমি ডাল রান্না করতেছি, সাথে আমি একটু চা বসিয়ে দিয়েছি, কারণ সকালবেলা খেয়েছি কিছু, এখন একটু আবার ক্ষুধা লেগেছে, তাই একটু চা করে খাচ্ছি। তো এখানে আমি এক সাইডে ডাল আর এক সাইডে চা এইভাবে রান্না করতে আছি। তো এই চা করে খেয়ে ওই সাইডে আবার আরেকটা তরকারি বসিয়ে দেব, সেইটা হলো মাংস, গরুর মাংস। কিভাবে কি রান্না করতেছি তা তোমরা দেখবে। তো এখানে আমি ডালটা প্রেশার কুকারে রান্না করে নিয়ে তারপর এই যে পাতিলে বসিয়ে দিয়েছি। এখন ওইটায় মাংস রান্না করব। তো এই গরুর মাংসটা কিভাবে কি রান্না করতেছি তাই তোমরা দেখবা। খুব কম সময়ের ভিতরে রান্না করতে পারবে, চেষ্টা করলেই হবে সব কিছু সুন্দরভাবে। তো এখানে আমি তেল বসিয়ে দিয়েছি, তারপর পেঁয়াজ কুচি এগুলো দিয়েছি, 4টা পেঁয়াজ কুচি। এর ভিতর এখন আমি আদা রসুন বাটা এগুলো 4 চামচ দিয়েছি, 4 চামচ। তারপর এখানে আমি 1 চামচ লবণ, 1 চামচের একটু বেশি দিয়েছি, কারণ দেখা যায় লবণটার পরিমাণ বেশি হলে খাওয়া যাবে না, পরে দেওয়া যাবে, এখন একটু কম দিয়েছি। তো এখানে আমি 2 চামচ গুঁড়ো মরিচ, 1 চামচ হলুদ এগুলো দিয়ে ভালোভাবে কষিয়ে নিচ্ছি। একটু পানি দিয়ে দিয়েছি, কারণ না হয় মশলাটা ভালো কষানো হবে না। তো হালকা যখন একটু কষানো হয়ে গেছে তখন আমি গরুর মাংস দিয়ে দিয়েছি এর ভিতরে।
আর আমি এই যে একটু দিয়েছি দুইটা এলাচ, তারপর গরম মশলা, তেজপাতা। তো এইটা আমি পরে দিয়েছি, মনে ছিল না তাই। মাংসটা যখন হয়ে আসছে প্রায় অর্ধেক হয়েছে তখন দিয়েছি। আর এখানে মাংস কয়েকটা সিটি দিয়ে উঠিয়ে রেখে তারপর এখানে আমি ডাল একটু রসুন পেঁয়াজ কুচি এগুলো বাগার দিয়ে নিয়েছি। ওই সাইডে একটু ভেজে নিয়ে তারপর এই ডালের ভিতরে দিয়ে দিয়েছি। আর ওই সাইডে তো আমি মাংস রান্না করতেছি। তোমাদের জন্য টিপস হলো, প্রেশার কুকারে ডাল রান্না করলে তাড়াতাড়ি হয়ে যায়, এইভাবে রান্না করবে।